আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চাইছেন লেয়ার মুরগি কতদিন বয়সে ডিম দেওয়া শুরু করে। লেয়ার মুরগি সাধারণত একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন দিনের মধ্যে পাঁচ পার্সেন্ট থেকে ডিম দেওয়া শুরু করে। লেয়ার মুরগি যখন একশো সত্তর দিন প্লাস বয়স হয়ে যায় তখন লেয়ার মুরগি প্রায় নব্বই থেকে পঁচানব্বই শতাংশ ডিম আসা শুরু করে। কিন্তু একটা লেয়ার মুরগি গড়ে একশো পঁয়তাল্লিশ দিন প্লাস যখন বয়স হয়ে যায় তখন এটি ডিম দেওয়া শুরু করে। লেয়ার মুরগি খুঁজতেছেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যদি যোগাযোগ করেন আপনি সরাসরি অথবা অনলাইনের মাধ্যমে দুইভাবে আপনি মুরগি নিতে পারবেন। আমরা মুরগি অথবা খাঁচা অথবা ফিড দেশের চৌষট্টি জেলাতেই আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অবগত আছেন সে আমাদের ঠিকানা রংপুর বিভাগের নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। তো আপনারা চলে আসুন আমাদের খামারে, সরাসরি মুরগি দেখে শুনে নিন, অথবা আপনি সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনি মুরগি ক্রয় করতে পারবেন। আপনি যদি মুরগি নিতে চান পরীক্ষামূলকভাবে, সেক্ষেত্রে আপনি দশ পিস থেকে সর্বনিম্ন মুরগি নিতে পারবেন। আমাদের বিভিন্ন ব্যাচ রয়েছে, আমাদের বিভিন্ন ব্যাচে বিভিন্ন মুরগি রয়েছে। আমাদের কাছে দুটি জাতের মুরগি রয়েছে, একটি হচ্ছে লাল আর একটি হচ্ছে সাদা। সাদা মুরগি রেডি হয়ে গেছে, আর লাল মুরগি আমাদের কাছে অবস্থিত রয়েছে প্রায় দশ হাজার প্লাস। তো আপনারা যারা ডিমের জন্য মুরগি খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রংপুর বিভাগের নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে মুরগি ক্রয় করতে পারবেন।